সবাই এই দুষ্টু বুড়িকে দেখো, দেখো তার কাণ্ড। তাকে বলেছিলাম আসো আমরা ফ্রিজ ক্লিন করি, আমাকে হেল্প করো। কি আর হেল্প, হাফ ক্লিন করার পরে সে তার নিজের কার্যক্রম শুরু করে দিচ্ছে, সে কোনোভাবেই আর নামবে না।
আমি করছি ফ্রিজ পরিষ্কার, আর দেখো আমার মেয়ে সেখানে গিয়ে খেলবে, বসবে এবং ইভেন আমাকেও বসতে বলতেছে। দেখো দেখো দেখো, এই দুষ্টুটা কোথায় থেকে আসছে? মাম্মাম, তুমি আমাকে ফ্রিজ ক্লিন করতে দিবে না? তুমি ফ্রিজের ভিতরে বসে থাকবে? দেখেন, এই হচ্ছে আমাকে হেল্প করছে আমার মাম্মাম। আমি বলেছি মেহেরিস আসো ফ্রিজটা ক্লিন করি, আমাকে একটু হেল্প করো। সেই বড় হেল্প করছে। এই দেখেন আমাকে আবার বসতে বলতেছে, সে নিজেও বসবে এবং আমাকেও বসতে হবে। এভাবে ফ্রিজের ভিতরে কেউ বসে? বোকা তুমি। কেন কেন বসে আছো ফ্রিজের ভিতরে? দুষ্টু করো না। ওকে ফিনিশ, ক্লিন ফিনিশ। মাম্মাম ক্লিন হয়ে গিয়েছে। এখন এগুলো সব রেখে দিতে হবে, বক্স, এই বক্স সব রেখে দিতে হবে। ওকে, ওহ ওহ ওহ, উঠাতে পারছো না তুমি? ট্রাই করছো মাম্মা। কোনটা উঠাবে? কোনটা উঠাতে চাও? এটাও উঠাতে পারছো না তুমি? ওহ ওহ ওহ, কোনোটাই উঠাতে পারছো না তুমি। মাম্মাম এগুলো অনেক হ্যাভি, তুমি বসো, আমি এবার উঠাচ্ছি। তুমি ওখানে গিয়ে কেন বসতেছো? মামা এগুলো ঢুকাবে না? এগুলো ঢুকাবে না? হ্যাঁ মেরি, সেগুলো ঢুকাবে না মাম্মা? না আরো না, ফিনিশ। চলে আসো, চলে আসো মাম্মা, চলে আসো। মাম্মা এগুলো সব এখন ঢুকাবে। তুমি দুষ্টু করো না, তুমি এখানে বসো, মাম্মা কাছে বসো। ওকে বাই মেরি। না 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 ধরো না প্লিজ। এই দেখো কত হেল্প করছে আমার মাটা। নো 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 মাম্মা। ও ও মেরিস নো বাবা। উহ উহ, কোল্ড কোল্ড মাম্মা, কোল্ড। হাতে কি হয়েছে? কোল্ড। একটা মাছের প্যাকেট ধরে অনেক ঠান্ডা লেগেছে, তো হু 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 করছে।
এই হচ্ছে আমার অবস্থা। সে আবার চলে গেছে দেখেন ফ্রিজের ভিতরে। তুমি কি আজকে আমাকে ফ্রিজের ভিতরে কিছু ঢোকাতে দিবে না? কেন? নিজেই দেখেন ঢুকাচ্ছে। ওকে ঠিক আছে, রেখে দাও, আমি এগুলো গুছিয়ে ফেলছি, তোমাকে গোছাতে হবে না। Thank you. ওকে তুমি বের হয়ে আসো, বের হয়ে আসো, আসো আসো আসো। ইয়েস, thank you মাম্মামকে হেল্প করার জন্য।